আপনি যদি দুবাই যদি ভালো কিছু যদি করতে চান তাহলে আপনার কাজের পাশাপাশি অন্য যে কোনো কিছু করা লাগবে। আপনি শুধু কোনো কাজ করে বেশি টাকা কিন্তু ইনকাম করতে পারবেন না। আপনি যেই কাজই করেন না কেন, কাজের পাশাপাশি চেষ্টা করবেন যে কোনো ছোটোখাটো বিজনেসের সাথে জড়িত হওয়ার জন্যে। আর দুবাই কিন্তু হচ্ছে গিয়ে বিজনেস করতে গেলে কিন্তু আপনার অনেক টাকার প্রয়োজন। নিজে লাইসেন্স করে নিজে যদি কোনো একটা দোকান যদি দেন, ওই ক্ষেত্রে দোকানের এগ্রিমেন্ট করে দোকানে সামান টামান ডেকোরেশন সব কিছু মিলিয়ে কিন্তু ছোটোখাটো যেরকম আমরা দেশে যেরকম মুদিমালের দোকান আছে, এখানে বাকালা বলে, যদি আপনি একটা বাকালা যদি দিতে চান, আপনার কমসে কম হচ্ছে গিয়া 1 লাখ 1.5 লাখ দেরহাম কিন্তু আপনার প্রয়োজন হবে, যেটা বাংলার টাকা কিন্তু প্রায় 40 থেকে 45 লাখ টাকার মতন কিন্তু প্রয়োজন হয়। তো হয়তো সবার দ্বারা কিন্তু এত টাকা ম্যানেজ করা সম্ভব না। যদি আপনি পারেন চেষ্টা করবেন যে কাজটা আছেন অল্প কিছু টাকা দিয়ে হলে আপনি কারোর সাথে শেয়ারে দেওয়ার জন্য। এখানে কিন্তু অনেক রকম অনেক বিজনেস কিন্তু আছে, আপনার দোকান না হোক, যেরকম মনে করেন আমার যে পিছনে যে বিল্ডিংগুলো দেখতেছেন, এখানে কিন্তু ফ্ল্যাট কিন্তু এগ্রিমেন্ট করা 1 বছরের জন্য এগ্রিমেন্ট করে নিয়ে কিন্তু আপনার ভাড়া দেওয়া হয়, বেড স্পেস দেওয়া হয়, তারপর পার্টিশন করে ফ্যামিলি ভাড়া দেওয়া হয়। আপনি চাইলে কিন্তু কারোর সাথে ওই সব ফ্ল্যাটের বিজনেসে অ্যাড হতে পারেন। এরকম যেরকম আমি এখন বর্তমানে কিন্তু আছি দুবাই ইন্টারনেট সিটি, এখানে হচ্ছে কিন্তু যে ফ্ল্যাটগুলো, এই ফ্ল্যাটগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি, যেটা 1 বছরের জন্য এগ্রিমেন্ট করা হয় প্রায় 1.5 লাখ 1,70,000 দিরহাম কিন্তু দুই রুমের। আর হচ্ছে গা এইগুলো হচ্ছে নেওয়ার পরে কিন্তু আপনার তারা পার্টিশন করে, পার্টিশন 10 থেকে 12টা পার্টিশন বানায় বানায় কিন্তু তারা ফ্যামিলি ভাড়া দেওয়া হয়। তো আপনার পক্ষে কিন্তু এত টাকা। আর এইগুলো হচ্ছে নিয়ম হচ্ছে, রুলস হচ্ছে আপনার চেকের মাধ্যমে দেওয়া হয় এগ্রিমেন্ট। কিছু ফ্ল্যাট আছে আপনার 3 চেকে দেওয়া হয়, কিছু ফ্ল্যাট আছে আপনার 4 চেকে দেওয়া হয়। যদি আপনার একটা যদি 1.5 লাখ দিরহামের যে এগ্রিমেন্ট যদি করা হয়, আপনি কিন্তু 3 চেকের যদি প্রথম চেকটা কিন্তু আপনি ফ্ল্যাট নেওয়ার সাথে সাথে কিন্তু প্রথম চেকটা দেওয়া লাগবে। আপনার দেখা গেছে এখানে 3 চেকে রইলে 50,000 দিরহাম কিন্তু প্রথম চেকে যাবে। আপনি তারপর হচ্ছে মেনটেন্যান্স আছে, মেনটেন্যান্স এরকম আরো 20,000 দিরহাম মতন যাবে। আপনি যে পার্টিশন যে বানাইবেন, এসি লাগানো লাগবে, রং করা লাগবে, এখানে কিন্তু প্রায় 20,000 দিরহাম মতন যাবে। আপনি সিকিউরিটি দেওয়া লাগবে আর 15-20 হাজার দিরহাম। টোটাল কিন্তু প্রথম অবস্থা কিন্তু 80 থেকে 90 হাজার দিরহাম কিন্তু আপনি ইনভেস্ট করা লাগবে, যেটা বাংলার টাকা আসে 25 থেকে 30 লাখ টাকা। হয়তো একজনের দ্বারা এত টাকা ম্যানেজ করা সম্ভব না, তাহলে আপনি চেষ্টা করবেন যে 2 জন বা 3 জন বা 4-5 জন মিলে হলেও একটা ফ্ল্যাট নেওয়ার জন্য। যদি আপনি ছোটো থেকে মানুষ কিন্তু বড় হয়, আপনি প্রথম অবস্থায় একটা ফ্ল্যাট নিলেন, দেখা গেছে এটা থেকে যখন প্রত্যেক মাসে যখন প্রফিট হবে, আপনার যেখানে চাকরি করতেছেন এই টাকাটা আপনার ফ্যামিলি বা অল্প কিছু টাকা প্রফিট হলে আপনার ফ্ল্যাটের টাকাটা যেটা আসতেছে, চেষ্টা করবেন পরের বছর আর একটা ফ্ল্যাট নেওয়ার জন্য। এভাবে কিন্তু মানুষের দেখা গেছে আপনি যদি 2-3 বছর যদি স্ট্রাগল যদি করেন দুবাইতে, দেখা আপনি কিন্তু 4-5টা ফ্ল্যাট কিন্তু আপনি নিজে নিতে পারবেন। দেখা গেছে আস্তে আস্তে কিন্তু মানুষ এভাবে কিন্তু বড় হয়।
তো আপনারা চেষ্টা করবেন যে কাজের পাশাপাশি যে কোনো একটা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত হওয়ার জন্য। আপনি ব্যবসা ছাড়া আপনি দুবাইতে কোনো কিছু করতে পারবেন না। একটা মানুষ দুবাইতে বেতন পায় কত টাকা, সে কিন্তু দুবাই কিন্তু খরচ বেশি, খরচ টরচ করে কিন্তু আপনি চাকরি করে কিন্তু দেখা গেছে 20, 30, 40 হাজার টাকা কিন্তু পাঠায় কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। তো যারা দেখেন অনেক কিন্তু 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতেছে, তারা কিন্তু চাকরি করে কিন্তু এত টাকা ইনকাম করতেছে না। হয়তো দেখেন খবর নিয়ে দেখবেন তারা যে কোনো ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত আছে। আর দুবাই হচ্ছে এটা একটা বিজনেস কান্ট্রি। আপনি যদি কোনো একটা বিজনেসের সাথে যদি অ্যাড যদি পারেন, আপনি কিন্তু একটা কিন্তু আরো অনেকগুলা বিজনেসের রাস্তা কিন্তু আপনি দেখবেন। তো মানুষ কিন্তু ছোটতেই কিন্তু বড় হয়। চেষ্টা করবেন যে যেই কাজই করেন না কেন কাজের পাশাপাশি কোনো একটা বিজনেসের সাথে জড়িত হওয়ার জন্য।